বন্ধুরা, good morning.
Good morning.
তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আর আমরা আছি এখন কলাবনির জঙ্গলে। তো বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, তার কারণ সারাদিন যা বৃষ্টি, কাল থেকে এত
আর মনেই ছিল না একদম ব্লগ যে শুরু করবো, অন্যরকম মাথার মধ্যে অন্যরকম চিন্তা ভাবনা ঘোরাফেরা করছে, তাই ব্লগের কথা ভুলে গেছিলাম। তাই রাস্তায় আস্তে আস্তে এই কলাবনির জঙ্গলে মনে পড়লো, আর জায়গাটাও খুব সুন্দর এমনিতে, তাই ভাবলাম যে এখান থেকেই ব্লগটা শুরু করি।
আর আমরা যাচ্ছি কোথায়?
আর আজকে যাচ্ছি হচ্ছে, আগে তো তোমরা জানো, ভিডিও যারা দেখো কন্টিনিউ তারাই জানবে যে প্রতিমার শরীর খারাপ, প্রচণ্ড শরীর খারাপ।
আমাকে ডাক্তার দেখা।
2020 সালের শেষের দিকে এবং 2021 সালের প্রথমের দিকে ও প্রচুর 7-8 মাস ধরে ভুগেছিল ওই ওষুধটা, তারপরে ভালো হয়ে গেছিলো, দিয়ে আবার নতুন করে হচ্ছে। তো সেই সময়টাই আমরা হচ্ছে 2020-21 সালে সেই সময় মানে শ্বশুরবাড়িতে থেকে একজন হাতুড়ি কবিরাজ ডাক্তারবাবুর কাছে ও ওষুধ খেয়ে ভালো হয়েছিল। তো ওই ডাক্তারবাবুর কাছে আজকে যাবো, দেখি কি বলে ডাক্তারবাবু। আর না হলে সেরকম না হলে তখন মানে প্রতিমাকে নিয়ে আমি বাইরে কোথাও যাব সেই চিন্তা ভাবনা করেছি। মানে প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে, সে আগের মতো আবার শুরু হয়েছে, মানে জানি না। আর ওই যে গাড়িতে নিয়ে যাচ্ছেন আমার খুবই ভয় হচ্ছে, যে জানি না যদি আবার কোথাও দেখবে মাথা ঘুরে টুরে পড়ে যায় নাকি এই কারণে। এটা হচ্ছে ব্যাপার।
তো চলো ব্লগটা এখন থেকে শুরু করছি, আর তোমরা আমার দেখতে থাকো।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা চলে এসেছি ডাক্তারবাবুর চেম্বারে। ইনি হচ্ছেন সেই ডাক্তারবাবু যার কাছে ওষুধ খেয়ে আমি প্রায় 1.5-2 বছর মতো ভালো ছিলাম। 2020-21-এর দিকে 6-7 মাস মতো আমি ভুগেছিলাম ওই রোগে। তো অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, কোথাও ভালো হয়নি। শেষমেশ ইনার কাছে ওষুধ খেয়ে আমি ভালো ছিলাম। তো ওষুধ খেতে খেতে হঠাৎ আমি ওষুধ খাওয়া বন্ধ করে দিই। তো সেই সব ঘটনাগুলোই খুলে খুলে ডাক্তারবাবুকে বলছিলাম যে ওইটা রোগটা আবার দেখা দিয়েছে। তখন ডাক্তারবাবু বলছিল যে তুই তো তোর বাপের বাড়ি আসিস, আর আমার কাছে তো আসিস না কেন? তোর বাপের বাড়ি থেকে কি আমার চেম্বারটা কি অনেক দূরে? তো আমি বললাম সেভাবে তো বাপের বাড়ি আসা হয়নি, আর এগুলোই খুলে বলছিলাম। আর জানো তো, আরেকটা দুঃখের কথা হলো, শুনে খুবই খারাপ লাগলো, এই যে ডাক্তারবাবুর নতুন বাড়ি হচ্ছে, বাড়ির ছাদ থেকে মানে উপর থেকে পড়ে গিয়ে হাতটা পুরো একদম ভেঙে গেছে। এইটাই দেখে আমার খুব খারাপ লাগলো। তাই এখানটাতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ডাক্তারবাবু তো হাত ভেঙে গেছে কিছু পাচ্ছে না, তাই আমি ওষুধগুলো নিজের ওষুধ নিজেই ভরছি। আর এই ডাক্তারবাবু হচ্ছে মানে আয়ুর্বেদিক ওষুধ দেন।
তো এইসব দেখতে পাচ্ছ সব আয়ুর্বেদিক ওষুধ, এগুলোই হচ্ছে ডাক্তারবাবু দিলেন ওকে। চলো সামান্য কিছু ওষুধ।
রাত্রিতে একটা খাওয়ার পর সেটা।
ডাক্তারবাবু হাত ভেঙেছে তো, তাই ডাক্তারবাবু লিখতে পারছেন না, বলছেন যে প্রতিমাকে নিজে লিখে নিতে বলছে ওষুধের নিয়মগুলো।
দুপুরও কাটবো সকালে।
ঠিক আছে চলো ওষুধগুলো নিয়ে নিই, আবার আমাদেরকে বাড়ি যেতে হবে তো।
তো আমি এই ডাক্তারবাবু ওষুধ খেয়ে এতগুলো বছর ভালো ভালো ছিলাম, প্রায় 2-3 বছর মতো ভালো ছিলাম ওই ওষুধগুলো খেয়ে। তো যাই হোক, আমাকে আবার ওষুধ দিয়েছে 10 দিনে, আর 10 দিন পরে আবার যেতে বলেছে। বলেছে যে হ্যাঁ এতবার বাপের বাড়ি আসিস, আমাদের বাড়ি আসিস না কেন, আর একবার তো দেখে নিয়ে যেতে পারতিস। তো এখন আমরা সোজা যাব বাবার বাড়ি। বাবার বাড়ি থেকে ওইখানে দুপুরে খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করে তারপরে যাব সোজা ঝাড়গ্রাম। তো যাই হোক, ওইখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, মানে ডাক্তার দেখে এখন সোজা যাচ্ছি রাস্তায়। আর কোথাও দাঁড়াবো না, সোজা যাব একদম বাপের বাড়ি। বাপের বাড়ি থেকে একদম ঝাড়গ্রাম। আর দেখো মেঘলা মেঘলা করে রেখেছে আকাশটা। আর এখনো কি বলবো, এখন কটা বাজে তাও জানি না, দেখি এখন বাজে তোমার 11:50 মতো। গ্রামের রাস্তা বুঝতেই পারছো, যারা গ্রামে থাকো তারা বুঝতে পারবে। আর আমরা তো থাকি ঝাড়গ্রামে, মাঠ ঘাট তো কিছুই দেখতে পারি না, শুধু জঙ্গল আর জঙ্গল। আর যখন বাপের বাড়ি আসি তখন একটু মাঠ ঘাট এই একটু দেখতে পাই, না হলে তো আদৌ দেখতে পাই না। তো চলো এখন যাব সোজা বাপের বাড়ি, ওইখানে গিয়ে দেখা হচ্ছে। তো যাই হোক, আমরা এইমাত্র এসছি ওইখান থেকে, বেশি দূরে না, সামনেই। এই যে দেখো, ওই জানলাটা খোলা আছে বলে একটু ইয়ে দেখাচ্ছে, কেমন বলবো, ঝাপসা ধরনের। এই যে দেখো। তো আমি সেই একবার আমার মানে শ্বশুরবাড়িতে মানে ঝাড়গ্রামে আমি অ্যাকাউন্ট খুলেছিলাম, আর আমার একদিনেই পাস বই হয়েছে, কারণ চেক বই, এটিএম, আমার সব কিছু মানে ঠিকানা দেওয়া ছিল, বাপের ঘরের ঠিকানা। তো আমার সব কিছু এসছে এইখানে, 2 সপ্তাহের ভিতরেই আমার সব কিছু চলে এসছে। দেখো,
এটা হচ্ছে এটিএম, কি আনন্দ লাগছে। এটা হচ্ছে চেক বই, খুব আনন্দ হচ্ছে আজকে যে আমারও কিছু আছে, আমিও পয়সা তুলতে পারবো তোমার।
কিচ্ছু না অ্যাকাউন্ট, তোর কারেন্ট অ্যাকাউন্ট এটা, তোর কিচ্ছু নাই। ও বাহ, 2000 টাকা যদি অ্যাকাউন্ট করে কারেন্ট অ্যাকাউন্ট না, 2000 নিচে কম করা যাবে না, আর কম করলে ফাইন দিবে, ওগুলো দমে ট্রানজ্যাকশন হবে, ওগুলোর মতো অ্যাকাউন্ট নাই। হ্যাঁ হ্যাঁ, এই 2000 টাকা নিচে শুধু না, আমি যখন যাই ব্যাংকে, আমরা যখন এসের সঙ্গে যাই তখনই বলে, বুঝলে? অ্যাকাউন্টটা ভালো অ্যাকাউন্ট, তোমাদের সেভিং, আমাদের সেভিং। হ্যাঁ হ্যাঁ, সব ওইখানে তো ঘর ঘর কেটে দিয়ে গেছে, ওদের কি খাইতে কাজ পড়ে গেছিল চিলে পালাইটে। আর পাসবইটা
পাসবই আমার ঘরে,
পাসবই আছে সেটা
পাসবই একদিনের মধ্যে দিয়েছে।
2000 টাকা নিচে দেয় খরচা করুন, 2500 টাকা দেন, আরো 3000 টাকা না কত টাকা পাওয়া যায়, তারপর নাফা করে দেবে। আমারটা ঠিক করে দেন নাকি জিজ্ঞাসা করবো দেখি।
তো আমরা খেতে বসে গেছি। আজকে রান্না করেছে কি বলে কুমড়োর ঘন্ট আর মাংস। তো চলো এগুলো খাওয়া তাড়াতাড়ি করে খাবার টাবার খেয়ে নিই, আবার বেরোতে হবে। আবার এতটা রাস্তা যাবো, এখন তো ঝড় বৃষ্টির দিন না। আলু নাই।
প্রতিমার জন্য হচ্ছে ভ্যাসোগ্রেন নিলাম, ওই মাথা যন্ত্রণা খুব বলছে, মাথা যন্ত্রণা করছে, ওই কারণে ও বলছে গাড়িতে বসতে পারবো না, দেখবে তুমি যেতে থাকবে, আমি পেছনে নয় পড়ে থেকে গেছি। বসো এখানে চুপ করে। প্রচণ্ড রোদ আছে, রোদটা ঠিকঠাক নেই কিন্তু মানে ভ্যাপসানি গরম একটা। কি সব অসুখ আমার একটু ভালো লাগে না, কি যে হচ্ছে। ভালো হয়ে গেছিলো দিয়ে আবার দিয়ে কী করে কোন দিক থেকে এই ওষুধটাকে দেখা দিল। এই যে মানে মাথা যন্ত্রণা করছে, এই যন্ত্রণা করতে করতে আবার মানে সেই রকম হয়ে যাবে। দেখবে আমি বাইক চালাচ্ছি, ও পড়ে গেছে না কি করে, খুবই তো ভয় লাগছে। ওই জন্য বললাম তুমি একটু রেস্ট নাও তারপরে যাবো।
কি অবস্থা দিয়েছে, ভালো লাগে না।
তো এত বৃষ্টি হচ্ছে কি বলবো, তাই এসে আমরা এখানটায় দাঁড়িয়ে গেছি একদম কি বলবো বাইপাসের সামনে। আর ওই যে আমাদের আছে স্কুটি দাঁড় করানো। এত বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি টিপির টিপির পড়ছে, এই বৃষ্টিটা যদি যাওয়া হয় না একদম পুরো ভিজে যাব। তাই এই বোম্বে রোডের কাছে আছে তোমার কি দোকানটা, ওই গাড়ি টাড়ি সাইড করে, তাই এখানটায় দাঁড়িয়ে আর একটু গেলেই বাড়ি চলে যাবো। আর দেখো বৃষ্টিটার জন্য আর যেতে পারলাম না, আর কি করা যাবে বলো। তো দেখি কখন বৃষ্টি থামে, ততক্ষণ এখানে একটু দাঁড়াই।
তো দেখতে পাচ্ছ কাকতাড়ুয়া সেজে গেছি, কিছু করার নেই। আর প্রতিমা হচ্ছে ওইরকমই যাবে, কিছু করার নেই। একটাই রেনকোট। এখানটা একটু দাঁড়িয়েছিলাম, জাস্ট একটু রেস্ট নিলাম, দেখছি বৃষ্টিটা কোনো মতে ছাড়ছে না। এইরকম অবস্থাতে আমাদের এখন বেরিয়ে যেতে হবে। আর প্রায় 4:45 বাজে এখন। চলো যাই।
তো যাই হোক, কিছুক্ষণ আগে আমরা বাড়ি পৌঁছেছি, আর দেখতে দেখতে সন্ধেও হয়ে গেছে, সবাই সন্ধে বাঁধিয়ে দিচ্ছে। আর বেশি আমাকে ওষুধ দেয়নি, ওই মোটে 10-15 দিনের মতো ওষুধ দিয়েছে। আর জানো তো বাপের বাড়ি থেকে আমরা খাওয়া দাওয়া করে বিশ্রামও করিনি, খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি, কারণ আমরা ভাইয়ের স্কুটিটা নিয়ে এসেছি, ভাই ডিউটিতে যাবে বলে, এই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। আর রাস্তায় আসার সময় এত আমার মাথাটা যন্ত্রণা করছিল কি বলবো, ভীষণ মাথাটা যন্ত্রণা করছিল। যদি খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিতাম তাহলে শরীরটা একটু ভালো লাগতো। আর এই যে দেখো, এই যে 3টে মোটে ওষুধ দিয়েছে। আর এই যে, আর এগুলো হচ্ছে ভাসোগ্রেন, এগুলো খেয়েছিলাম রাস্তায় আসতে আসতে। আর এত দেরি হলো তার কারণ লোধাশুলিতে এসে আমরা আধ ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম, মানে বৃষ্টি হচ্ছিল ওইদিকে প্রচুর। তারপরে যখন আমাদের ঝাড়গ্রাম কলাবনির জঙ্গলে এসে ঢুকি তখন দেখছি ওইখানে বৃষ্টি নেই। তো যাই হোক, এই ওষুধগুলো আমি এখন খাবো, খেয়ে দেখি কেমন কি থাকি, অবশ্যই তোমাদেরকে জানাবো। এই নিয়ে আমি একটা ভিডিও করব। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.